নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু অনেক দিন পর আবার নতুন করে একটা ভিডিও করলাম। মাঝখানে এই কিছুদিন কোনো ভিডিওই করিনি, একটু শরীরটা খারাপ ছিল। তো সকালবেলার থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম একদম স্বাস্থ্যসম্মত একটা ব্রেকফাস্ট দিয়ে। তো এটা দেখো, ওটসটাকে আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর তার সাথে একটু ডিম সেদ্ধও করেছি। এটাই কিন্তু আজকে সকালের জলখাবারে খাবো। আমি আগে ওটস কিন্তু মাঝে মাঝে কলা দিয়ে দুধ দিয়েও খেতাম, কিন্তু এখন আর ওই মিষ্টি মিষ্টি করে খেতে ইচ্ছা করে না, এর জন্য আজকে ডিম সেদ্ধ দিয়ে খেলাম, বেশ ভালোই কিন্তু লাগলো। আর তারপর দুপুরবেলা রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, একদম জ্যান্ত মাছ, চারাপোনা মাছ, তো সেগুলোই আজকে ঝোল করব। তোমাদেরকে তো কদিন আগে বলেছিলাম যে আমার শাশুড়ি মা গেছে গুজরাট, আমার ভাসুরের ওখানে। তো শাশুড়ি মা কিন্তু পুজোর সময় চলে আসবে। আর তারপর কিন্তু আমার মাও এসেছিলো, মা কিছুদিন ছিল, এখন আবার মা একটু বাড়ি গেছে, তো এর জন্য তোমাদেরকে আর দেখাতে পারছি না। আর মা এমনিও ক্যামেরার সামনে বেশি একটা আসতে চায় না। আজকের ভিডিওটা কিন্তু আমি সূর্য স্কুলে যাওয়ার পর থেকে শুরু করলাম। সূর্য স্কুলে যাওয়ার পর আমি সকালবেলা ব্রেকফাস্ট করলাম, একটু আজকে দেরি করেই করেছি, যেহেতু সকালবেলা বাদাম খেয়েছিলাম, খিদেটা অতটা ছিল না, বাদামের সাথে ছোলাও আমি কালকে রাতে ভিজিয়েছিলাম, তো এগুলো খেয়েছি। আর তারপর স্কুলে যাওয়ার সময় খুব তাড়া থাকে, তো মাঝখানেও মানে মাঝে মাঝে আমি খেতেও পারি না, যেদিন হয়ে যায় সেদিন খেয়ে নিই। ওকে টিফিন বানিয়ে দিয়েছি এগরোল। আর কড়াইতে দেখো আমি মাছগুলো তো সবকটা ভেজে তুলেছি, তারপর ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি, আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর আমি কিন্তু গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিয়েছি, ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে তারপর দেখো কটা লঙ্কা চিড়ে দিলাম। তারপর মশলাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সামান্য যখন তেল বেরিয়েছে তখন কিন্তু আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা আমি দেখো পটল আর আলু দিয়ে করছি। পটল বেশ অনেক কটা পটল দিলাম, মানে এমনি তো সবজি সেরকম একটা আজকে খাওয়া হচ্ছে না, কারণ ওই মাছের ঝোল করব, তারপর বাঁধাকপি করব। বাঁধাকপিটা এই সময় এতটা ভালো লাগে না, কিন্তু তাও সূর্যের বাবা নিয়ে এসছে। এই সময় গরমের সবজিগুলোই ভালো লাগে বেশ, পটল, ঝিঙে, তো এর জন্য পটলটাও একটু বেশি করেই মাছের ঝোলের মধ্যে দিলাম। এবার পটল আলুটা একটু মানে মশলার সাথে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি, ঢেকে ঢেকেই কষাচ্ছি যেন মশলাটা একদম ভেতরে ঢোকে। আর ততক্ষণে আমি দেখো বাঁধাকপিটাও কেটে নিচ্ছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ সিঙ্কেও কিন্তু বেশ অনেক কটা বাসন পড়ে আছে। সকালবেলার টিফিন খাওয়া হলো, সূর্য ভাত খেলো, তো সে কটা বাসন টিফিন বানালাম, তো এই সমস্ত কটাই জমে আছে। এগুলো আমি একবারে রান্নার পরে মাজবো, কারণ আমাদের এই মানে বেসিনটা কিন্তু একদম ওভেনের পাশে, এজন্য খুব অসুবিধা হয় রান্না করতে করতে বাসনই মাজা যায় না। আর আমি ওপাশের ওভেনে কিন্তু একটু গরম জলও বসিয়ে দিয়েছিলাম। এবার ঝোলের জন্য জলটা দিয়ে দিয়েছি। এটা বেশ কিছুক্ষণ ফোটার পর আমি তারপর মাছটা দেব। ঢেকে দিলাম কিছুক্ষণ, তারপর কিন্তু মাছটাও দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো মাছটা মোটামুটি কিন্তু ফুটে এসছে, মানে আমার ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে যেহেতু ডাল করছি না, এর জন্য ঝোলটা একটু পাতলা পাতলা রাখবো, কারণ সূর্যর মানে ভাতটা মেখে খাওয়াতে গেলে একটু ঝোল লাগে। আর এদিকে বাঁধাকপিটাও আমি একটুখানি ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাও কিন্তু আমি এরপর বসিয়ে দিয়েছি, ফোড়ন টোড়ন দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আর কটা ছোলা ছিল, কালকে রাতে যে ছোলা ভিজিয়েছিলাম সব কটা খাওয়া হয়নি, ভাবলাম ছোলাগুলো কি করব, পড়ে থাকলে নষ্ট হবে, এর জন্য বাঁধাকপিতে দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে। আর তারপর স্নান করে নিয়েছি, আজকে শ্যাম্পু করেছি, বাথরুমটা একটু পরিষ্কার করলাম। যেদিন শ্যাম্পু করি সেদিন একটু বাথরুমটা পরিষ্কার করে নিই। আর হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, না তো কিন্তু আমার না মানে মাঝে মাঝে কদিন ধরে হচ্ছে খুব মানে ঠান্ডা লেগে যাচ্ছে, অ্যালার্জি হচ্ছে। এর জন্য সূর্যের বাবাই বললো যে মানে স্নান করার পর মাথাটা ভালো করে শুকিয়ে নিতে, কিসের থেকে অ্যালার্জিটা হচ্ছে বুঝতেও পারছি না। এর জন্য মানে সামনাটা খুব বেশি তো চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকায়নি, মাথার যে তালুটা সামনাটা একটু বেশি ভালো করে একটু শুকিয়ে নিলাম। আর তারপর একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি, মানে যা যা থাকে আর কি। স্নান করার পর একটু সিঁদুর দেবো। আর তারপর কিন্তু আমাদের দুপুরবেলার খাওয়া হতে হতে একটু রেস্ট নেওয়া যায়। এখন যেহেতু সূর্য স্কুল খুব দেরি করে ছুটি হয়, 3:30-এর সময় ছুটি হয়, ওর বাড়ি ঢুকতে ঢুকতে কিন্তু 3:45 বেজে যায়। তো আমি ততক্ষণ একটু শুয়ে থাকি, রেস্ট নিই, একটু ফোন টোন ঘাঁটি, তারপর সূর্যও চলে আসে। আর সূর্য এসে তখন আর দুপুরবেলা ঘুমায় না। তো এই দেখো বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় এখন একটু চা করছি। চাটা আমি এখন আর রোজ খেতে ইচ্ছে করে না, আজকে ইচ্ছে করলো আজকে চাটা বানাচ্ছি। তো দেখো চা পাতাটা দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। আর আজকে কিন্তু চাটা আমি একা খাচ্ছি না, আজকে সূর্যের বাবাও চলে এসছে। তো ওকেও বললাম তুমি চা খাবে, বললো যে হ্যাঁ অল্প করে খাবো। তোকেও চা দিচ্ছি। চাটা না তো আমাকে একাই খেতে হয়, আর মা থাকে যেহেতু মাকেও মানে মা তো রোজই চা খায়, মানে মা তিনবার চা খায়, মার একটু চা খাওয়ার নেশাটা বেশি। তো চাটা আমি এখনও সেরকম এতটা খেতে ইচ্ছা করে না বলে বিকেলবেলা এতটা খাই না, যেদিন ইচ্ছে করলো সেদিন কিন্তু খাই। তো যেদিন ইচ্ছা করে সেদিন বেশিরভাগই দুধ চা খাই। তো এই দেখো একটু চিড়ে ভাজাও নিয়েছি, চিড়ে ভাজাটা দিয়ে সন্ধ্যেবেলার চাটা কিন্তু ভালো লাগে। আর তারপর সূর্যকে পড়তে বসালাম। পড়ার সময় কত রকমের ইয়ার্কি, মানে হাসতে হাসতে পড়ছে, কি আর বলবো তোমাদের। আর এদিকে মশারিটা দেখো ছড়িয়ে আছে, মশারিটা বিছানায় ছিল। দুপুরবেলা শোয়ার সময় মানে ভেবেছিলাম মশারিটা টাঙাবো, তারপরে টাঙাইনি, গুড নাইট জ্বালিয়ে শুয়েছিলাম।
আর তারপর যে মানে দুপুরবেলার খাওয়ার পর যে বাসনগুলো জমেছিল সেগুলো তখন আর মাজিনি, এখন ওকে পরিয়ে তারপর যে কটা বাসন জমে আছে সে কটা মেজে নিচ্ছি। আর এখানে দেখো এই থালাটা দিয়ে না আমার ওভেনটা রোজ ঢেকে নিতে হয়, না তো ওভেনের জলে ছিটা যায়, যেহেতু একদম কাছেই আমাদের ওভেনটা সিঙ্কের একদম পাশেই, তো ওই জন্য কিন্তু খুব মানে খেয়াল করে করে বাসন মাজতে হয়, খুব সাবধানে, মানে অল্প জায়গার মধ্যে বাসনটা মাজতে হয়। আর আমি প্রায় বছরখানেক আগে একটা হোম ট্যুরের ভিডিও করেছিলাম, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো ওই ভিডিওটাতে কিন্তু এখনও আমার কমেন্টস আসে যে মানে রান্নাঘরের জিনিসগুলো ঠিকঠাকভাবে সাজানো হয়নি, যেমন এই সিঙ্কটার পাশে যে ওভেনটা, তো এগুলো জানি এগুলো ভুল হয়েছে। তখন সূর্যের বাবা মানে এতটা বুঝতে পারেনি কী প্ল্যানে মানে করলে এতটা সুবিধা হবে, এতটা ওর মাথায় আসেনি, তাও যতটুকু পেরেছে ততটুকু করেছে। আর তারপর আমাদের ঠাকুর ঘরটা যেহেতু আমার শাশুড়ি মার ঘরে, এটাও কিন্তু অনেকে কমেন্টস করে লেখেন যে শাশুড়ি মার যে খাটটা সেটা রাখাটা মানে একদম ঠাকুরের দিকে হয়ে গেছে, সেটা ঠিক হয়নি। তবে আমি মানে আমার এই ভিডিওতেই বলছি যে আমার শাশুড়ি মা বা আমার মা যখন ওই ঘরে শোয় তখন কিন্তু ঠাকুরের দিকে কিন্তু কোনো অবস্থাতেই পা রেখে শোয় না। অবশ্যই খাটটা এইদিকে হলেও পাটা কিন্তু মা অন্য সাইডেই দিয়ে শোয়, কারণ এটা স্বাভাবিক, ঠাকুরের দিকে কেউই পা রাখে না। তো এই কমেন্টসের কিন্তু আমাকে বহুবার উত্তর দিতে হয়েছে, এর জন্য আজকে আবার মানে এই ভিডিওতেও একটুখানি বললাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। আর রাতে শুধু রুটি করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটাকে আর বড় করছি না, আবার তোমাদের সাথে দেখা হবে আরও কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।